কোনোদিন হয়?
মধ্যে দেয় চলছে না শরীর আর।
আমাদের পাড়ায় জগদ্ধাত্রী পুজো হয়, তো ও হচ্ছে প্রধান উদ্যোক্তা, ওকে তো থাকতেই হবে। সেজন্য কালকে মাকে এস নিয়ে এসছে, মা জগদ্ধাত্রীকে, আজকে পুজো। এই এ পাঁচিল ওখানে দেখো বালতিটা রেখে দিয়েছি। আমি বললাম যে একটু জল এনে দাও, আর জলটা না আনলে না খুব অসুবিধে হয়।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। তো আজকে জগদ্ধাত্রী পুজো, জগদ্ধাত্রী পুজো উপলক্ষে আমাদের মানে যেখানে বাড়ি, পুরোনো বাড়ির ওখানে পুজো, আর সমস্ত দায় দায়িত্ব আমার বরের বেশিরভাগটা। ওই জন্য কালকে সারা রাত ওখানে ছিল, কালকে এসছে ঠাকুর এসছে, তা ওখানে ছিল। আজকে পুজো, আবার একটুখানির জন্য এসছে। বলছিল না সারা রাত ঘুমোয়নি, ঘুমোয় আর কি, ওখানে থেকে মানে ছিল। আর সারা রাত আমি আর বাবাই এখানে ছিলাম। তো একটু পরে আবার যাবে। তো এইখানে বারান্দাটা আমি ঝাড় দিয়ে দিচ্ছি। ওকে বললাম ওই বালতিটা রেখেছিলাম, বললাম যে একটু জল আনো, কারণ আমি আবার ছোটো একটা ড্রাম ছিল, তাতে করে একটু জল নিয়ে।
ঠাকুরের জলটা আনা নিয়ে না খুব প্রবলেমে ভুগতে হয়। আগে যখন ভালো ছিলাম তখন ওই দুটো ছোটো ছোটো বালতি আনা কোনো সমস্যা ছিল না, এখন আমি আনতে পারি না। ওই বলে বলে মুখ ব্যথা হয়ে যায়, তারপরে যদি একটু দয়া হয়। আজকে বললাম তুমি জলটা নিয়ে আসো, এত খারাপ লাগে না, নিজে নিয়ে আসতে পারি না। আর ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় দিয়েছি, এবার চাটা খেতেই হবে। অনেক দিন পর না সকালবেলা দুধ চা খাচ্ছি। দুধ চা সকালবেলা খাই না, যদি বা ইচ্ছা হয় ওই সন্ধেবেলা করি। তো আমার সবথেকে বেশি পার্টনার দুধ চা খাওয়ার আমার মা। আমার মা আমার হাতে দুধ চা খেতে খুব ভালোবাসে। আজকে না সকাল থেকে এত মন চাইছে।
কিরকম হয়েছে চাটা?
ব্যাপক হয়েছে দুধ চাটা।
হ্যাঁ, সবসময় তো ব্যাপক হয়েছে, তা ভালো হয়েছে।
না যে ভালো হয়েছে চাটা, অনেকদিন বাদে বেশ চাটা।
সকালবেলা চা খেতে ইচ্ছা হচ্ছে, দুধ চা, মুড়ি না, দেশি মুড়ি।
একটা একটা বিস্কুট বা কিছু দাও, মুড়ি খাই না দুধ চা বা দিয়ে, হ্যাঁ ঘরে ভাজা মুড়ি না,
চা দিয়ে মুড়ি খাওয়ার কারণও রয়েছে, মুড়িটা খেতে দারুণ। এই মুড়িটা নিয়ে এসছে দেশের বাড়ি থেকে পাখি দিই, তো এই জন্য মুড়ি দিয়ে দুধ চাটা খাচ্ছি।
টেস্ট আলাদা। আর যে কোনো দোকানে কিনতে পারো, ইউরিয়া দিয়ে ভাজে, এর মধ্যে আলাদা একটা মিষ্টতা আছে এই মুড়িটার মধ্যে।
ভালো লাগে, অনেক কিছু না দিলেও চলে।
এতে তোমার সাইড এফেক্ট হবে না, অ্যাসিডিটি হবে না। যে কারণে লোকে মুড়ি খায়, যে।
এমটি স্টমাক হলে গ্যাস হয়।
আগের দিনকে মূলোটা কেটেছিলাম, আগের দিনকে আর করিনি, আগের দিনকে পালং শাক করেছিলাম। তো আজকে এই মূলোটা করব, মূলোটা ভাজবো, তার সঙ্গে সঙ্গে কাঁচকলাও ভাজবো। আর পটলটা কেটে নিচ্ছি, পটলটা গোল গোল করে কাটছি। পটল আলু দিয়ে ভাবছি সোয়াবিনের তরকারি করব।
এখন
টেবিলে বসে এই ছুরি দিয়ে আনাজ কাটতে কিন্তু বেশ ভালো লাগে, আর এখন অভ্যেসও হয়ে গেছে। আগে একটুখানি খুব স্লো ছিলাম, কিন্তু এখন কিছু মনে হয় না। পটল কাটছি, পটল আছে, আর বেশি শাকসবজি নেই, সব বুঝে শুনে চলছে, মাসের শেষ তো। তো পটল আলু দিয়ে করবো।
কাটছি, কালকে এই মূলো কেটে রেখেছিলাম, সেই মূলো কাটবো করবো।
সোয়াবিনটা এখন বেশ বেশ খেতে ভালো লাগে।
আর এই কাঁচকলা ছিল, এই কাঁচকলাটা না, কাঁচকলা আর এই ধুধুন, এটা হচ্ছে পাখি দিয়ে দিয়েছিল ওদের দেশের বাড়ি থেকে, দুদিন আগে দিয়েছিল, জানলা দিয়ে দিয়েছে তো। আর আমি ভেবে ভাবছি যে খুঁজে পাচ্ছিলাম না, আমি বললাম কী হলো, মাঝে মাঝে মনে হচ্ছে যে খুঁজে পাচ্ছি না কেন। তারপরে আজকে ঘর গোছাতে গিয়ে দেখলাম যে আমি সাইডে রেখে দিয়েছি, ফ্রিজে ছিল না, কিরকম একটা লাল লাল দাগ হয়ে গেছে দেখো। কাঁচকলাটা আছে, ফ্রিজে সব ঢোকাতে হবে। এই কাঁচকলা একটুখানি ভাজা করব, মূলো করব, ভাজা করব, আর আলু পটল দিয়ে ভাবছি সোয়াবিন দিয়ে তরকারি করব। আজকে মাছ আছে, মাছ আর করলাম না, ইচ্ছে হচ্ছে না, আজকে নিরামিষ খাই, খেতে ইচ্ছা হচ্ছে। কি রান্না করব আর সত্যি তোমাদেরকে বলছি, একদিন যে আমাদের যাচ্ছে না মানসিক দিক দিয়ে, বাঘার জন্য চিন্তা করে করে তাই করি। আর পনির আছে, ভেবেছিলাম পনিরটা করবো, পনিরটা ছানা করে ডালনা করবো ভাবছিলাম, দেখা যাক করতে পারি কি না। কারণ আলু পটলের তরকারি হচ্ছে সোয়াবিন দিয়ে। আরে আমার ওইদিকে দেখেছো, আবার ঘুমোচ্ছে। কালকে বললাম না জগদ্ধাত্রী পুজোর জন্য সারা রাত জেগেছে, ঘুম হয়নি, ঘুমোচ্ছে। আর এই আমার বাবলা দেখো চুপচাপ শুয়ে আছে, কিছু খাওয়ার নাম নেই। ওই দেখো মুড়ি দিয়েছি বলে কিচ্ছু খাচ্ছে না, জোর করে করে ওই গ্লুকোজের জল, ওআরএসের জল, আর নয়তো একটুখানি ওই স্টু, স্টুটাই খাওয়াবো ভাবছি। আবার আজকে আজকে স্যালাইন দিতে আসবে। আমাদের যা হচ্ছে না মানসিক দিক দিয়ে, সত্যি মন মেজাজ সত্যি খারাপ হয়ে আছে, ভালো লাগছে না। কিন্তু বলো, ভালো না লাগলেও তো কাজ করতে হবে, করবো আর। তো চলো বন্ধুরা, দেখো বৃষ্টি হচ্ছিলো, কি মেঘলা হয়ে এলো। জামা কাপড়গুলো, জামা কাপড় বলতে আমার কটা নাইটি ছিল, সেই নাইটি হচ্ছে সব নিয়ে এলাম। মানে এত মেঘলা হয়ে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছিল, সেই জামা কাপড়গুলো আবার যাই আবার রোদ্দুরে দিই, দেখো আবার মেঘলা করছে, আবার মেঘলা হয়ে আসছে। এখন কিছু ঠিক নেই, একটু পরে একটু ভালো মতন রোদ্দুরটা আসুক, তারপরে নয় দেবো ওগুলো। ওকে ছেড়ে, মানে বাগাকে ছেড়ে যে আমি ওইখানে যাব সেটাও তো পারবো না। দেখা যাক রাত্রিবেলা যেতে পারি কি না, যদি যেতে পারি তোমাদের সঙ্গে শেয়ার করবো কেমন আমাদের জগদ্ধাত্রী পুজোটা ঠাকুরটা হয়েছে। আর ওকেও বলেছি তুমি ছবি তুলতে, তাহলে তোমাদের দেখাতে পারবো।
তো এই সুজি করেছি, দেখো সুজি একটুখানি কড়ায় রয়েছে, এই সুজিটা তুলে রাখি, খাওয়া যাচ্ছে না। আমি একটুখানি মুড়ি দিয়ে খেয়েছি, আর একটুখানি রয়েছে, এটা রেখে দিই।
আমি বললাম না জগদ্ধাত্রী পুজো হচ্ছে, জগদ্ধাত্রী পুজো আমাদের যে পাড়া, পাড়া বলতে আমাদের তো বড় পাড়া, বারান্দা পাড়া, তার মধ্যে আর একটা পার্টিশান আছে যেটা আমার পুরনো বাড়ির লাগোয়া। সেখানে মানে যখন ওই পুরনো বাড়িতে থাকতাম তখন আর দোরগোড়ায় পুজোটা হতো। মানে এত বড় পুজো, আর অনেক বছর হয়ে গেল পুজোটার বয়স।
আমার
ছোটো ননদ ওইখানে পুজো দেবে বলে সমস্ত রেডি হয়ে এসছে। তো আজকের দিনেই আমার যেহেতু এইখানে জগদ্ধাত্রী পুজো একদিনে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী হয়ে হয়, অষ্টমী পুজোটা এখনও বাকি আছে, সেই অষ্টমী অঞ্জলি দেবে। তো আমার কাছে এসছে, আমার সঙ্গে গল্প করছে, দিদির শরীরটা ভালো নেই, তাই বলছে যে এই দুদিন পরেই সমস্ত কিছু ডাক্তার টেস্ট করতে দিয়েছে। তো কিছু বেলপাতা নিল, তো আমার সঙ্গে গল্প করলো, তারপরে ওইখানে চলে গেল, ওকে বেশিক্ষণ থাকিনি। আর এখানে আমি আমার রান্নাটা তো বাকি আছে, সেটা আমি সম্পূর্ণ করছি। আমার এখনও ইদানিং সোয়াবিনটা খেতে খুব ভালো লাগে। এই আলু আর পটল দিয়ে বেশ করব, বেশ মাখা মাখা মতো হবে, খুব একটা ঝোল করব না। সমস্ত মশলা দিয়ে দিলাম, আর এটাতে পেঁয়াজ দিইনি, আজকে নিরামিষই খাবো। আজকে মাছ খেতে একদমই ভালো লাগছে না, ফ্রিজে মাছ আছে কিন্তু আমি আজকে করলাম না।
অন্যবারে জগদ্ধাত্রী
পুজোর সময় আমি অঞ্জলি দিই, তখন তো ভাত খাই না, তখন একদমই ডালিয়া টালিয়া এই সমস্ত কিছু খাই। তো এবারে তো দিলাম না, এবারে মন মেজাজ সত্যিই খুব খারাপ বন্ধুরা, বাঘাটার জন্য বিশেষত। বাঘা তো যা অবস্থা, আমার বলতেও যেন বুক ফেটে যায়। তো ওকে একা রেখে আমি কোথাও যেতে চাই না, একদমই যেতে চাই না। যাই উৎসব হোক, যাই আনন্দ উৎসব মানে আসুক না কেন, আমার একদমই ভালো লাগছে না কোনো কিছুই। আর জগদ্ধাত্রী পুজো সেদিনকে না আমি যেতে পারিনি, এবারে পুজোটা এরকমই, আমি জগদ্ধাত্রী পুজো একদমই যেতে পারিনি। দেখো জানো তো দুর্গা পুজোর সময় আমি অঞ্জলি দিয়েছিলাম, তখন বাঘাকে রেখে গেছিলাম, এমনি ওকে রেখেই যাই, কিন্তু যেহেতু শরীরটা খারাপ না, আর এই পুজোতে আমার বরের থাকতেই হবে, কারণ ওদেরই তো ওটা পুজো। আর আমিও যদি বলতাম যে তুমি একটুখানি বসো, আমি আমাদের পুজো দিয়ে আসি, কিন্তু আমার মন মেজাজ এমনই অবস্থা, কিছুই ভালো লাগছে না।
তাড়াতাড়ি করে জবা ফুল কটা তুলেছি।
আজকে আর সকালবেলা ফুল তুলিনি, স্নান করে চলে এসেছি। তো আমি ফুল সকালবেলা এমনি তুলতে পারি, অনেক সকালবেলাই উঠি, কিন্তু যেহেতু একজন নেয়নি ওই জন্য ভাবলাম যে একদম বেলার দিকেই তুলবো। ও তুলে নিক। আর ও জবা ফুল তুলেছিল, পাখি দিয়ে চড়া আমাকে কটা জবা ফুল দিল। আর এখানে টগর, এটা হচ্ছে আমাদের গাছের টগর, আর ওইখান দিয়ে জঙ্গল দিয়ে যাওয়া যায় না, এদের বাড়ির দিকে আসতে হয়, হাত বাড়িয়ে নেওয়া যায়।
তখন
কত ফুল হয়েছে দেখেছো? আর এই যে আমাদের গাছের হলুদ যে জবাটা ওটা বেশ ভালোই হচ্ছে। আর এখানে দেখো, এখানে শিউলি গাছও আছে। শিউলি গাছের ফুল হয় প্রচুর, তো ফুলটাকে ধরার জন্য এখানে একটা কাপড় দিয়ে রাখা হয়েছে। দুর্বও নিয়ে নিলাম, আজকে বৃহস্পতিবার, তো নিচু হয়ে বৃহস্ দুর্বটা না তুলে ওকে বললাম যে কটা দুর্ব তুলে দাও, ও দিয়ে দিল। আর আম পাতা তো রয়েছে, এই গাছেরই আম পাতা পেড়ে দিয়েছে, কোনো অসুবিধা হয় না আমাকে। পাখিদের যেখানে থাকে আমার ফুলের কোনো অসুবিধা হয় না।
আজ
আজকে তোমাদের সঙ্গে আমার ঠাকুর পুজোর কিছু কিছু মুহূর্ত শেয়ার করলাম। আমি দাঁড়িয়ে থেকেই পুজোটা দিই, কারণ বসে থাকা এখন তো সম্ভব নয়। এই দেখো বাসনগুলো সমস্ত ধুয়ে নিলাম। এই ড্রামের যে ছোট ড্রামটা, এটা আমি সকালবেলা ভরে এনেছি। ভরে আনার সময় যারাই দেখছে তারা বলছে যে কেন জল তুলতে যাচ্ছ, এটা তো খুব ক্ষতিকারক তোমার। কিন্তু সত্যি বন্ধুরা, এই ড্রামটা এত হালকা, একদমই ভারী আমার মনে হয়নি, ওই জন্যই আরও নিয়ে আসতে গেলাম। তা হলেও এখন অ্যাভয়েড করছি এই জল আনা, ভারী ভারী ড্রাম আনা, আমার পক্ষে তো এখন এটা ক্ষতিকারক। আর দেখো গোপালকে স্নান করিয়ে দিলাম, জামাটাও পরিয়ে দিলাম। আর আমি এডিট করতে বসে দেখছি জায়গাটা এত সুন্দর লাগছে, কালার কম্বিনেশান। আমি যখন ছবিটা তুলেছি দেখো কি সুন্দর লাগছে আমাদের দেওয়ালটা, এত সুন্দর রং ঠাকুরঘরের দেওয়ালটা। এখানে আমি ফুলগুলো সাজাচ্ছি ঠাকুরকে, সমস্ত ফুলগুলো এরমভাবে সাজিয়ে দিই। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দিতে কিন্তু বেশ ভালো লাগে আমার। হয় আমি এবার থেকে দাঁড়িয়েই যদি বা ভালো হয়ে যাই, বেশিরভাগটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেবো, তারপরে লাস্টের দিকে হয়তো আসন পেতে ঠাকুরের নাম জপ করব। ফুল দিয়ে সাজিয়ে নিলাম। আজকে বৃহস্পতিবার, বেশ ভালো লাগছে। ঠাকুরকে যদি এভাবে ফুল দিয়ে সাজানো হয় চোখটা যেন জুড়িয়ে যায়। আর ওই যে ঘরটা দেখতে পাচ্ছ তোমরা, এই যে বড় ঘরটা, ওটা পেতে নিলাম। এই যে লক্ষ্মীর ঘরটা, যেটা মা কিনে দিয়েছিল। আর এই ঘরটা লক্ষ্মী সাজাতে বেশ ভালো লাগে। স্থলপদ্ম দিয়েছে ও বাড়ির কাকু, স্থলপদ্মও দিয়ে দিলাম ঘটের উপরে। আর আমাদের এই জবা গাছের ফুলটা দেখেছো কত বড় হয় সাইজে।
এখন যদি বা হচ্ছে।
এরপরে তো শীত আসবে, ফুলের কম ফলন হচ্ছে কমে যাবে, তখন জবা ফুল আর দেখতে পাওয়া যাবে না। তো ঠাকুরকে কি খেতে দেবো কি খেতে দেবো, কারণ ফল তো একটাও নেই। এই দুপুরবেলার দিকটা ফল থাকলে ঠাকুরকে দিতে বেশ ভালোও লাগে। কিন্তু দেখলাম মুড়ি মুড়কি রয়েছে, মোয়া রয়েছে, সেটা দিয়ে আজকে প্রসাদ হিসেবে দিলাম ভগবানকে। আর এখানে প্রদীপটা জ্বালিয়ে নিলাম, ধূপ তার সঙ্গে সঙ্গে ধূপটাও জ্বালিয়ে নিলাম। দেখেছো সমস্ত কিছুই আমি করছি দাঁড়িয়ে।
এই দিকটা দিয়েই তুলসী থানের দিকে যাই। গোপালকে স্নান করানোর পর যে জলটা ছিল সেই জলটা তুলসী গাছের গোড়ায় দিয়ে দিলাম। আর তুলসী গাছের গোড়ায় দেখেছো কত তুলসী গাছ হয়েছে, বেশ ভালো লাগে কিন্তু। পুরো একদম বৃন্দাবন হয়ে গেছে আমাদের বাড়িটা, ছোট ছোট তুলসী গাছে ভর্তি হয়ে গেছে।
সেলাই নিতে হবে তো,
মানুষের জীবনে এক একটা মুহূর্ত এমন আসে, সেটা সহ্য করে নিতে হয়। বুক ফেটে যাচ্ছে আমাদের, কিন্তু কিছু করার নেই। আর যে এই সেলাইনটা দিচ্ছি, এই সেলাইনটার মাধ্যমে ওই যা হোক একটুখানি ও সুস্থ হয়ে থাকবে। কিন্তু জানো তো, ওই সেলাইনে দেবো কি, ও সেলাইনে ওয়েন খুঁজে পাচ্ছে না। সাত আটবার মানে চেষ্টা করে অনেক ধৈর্য সহকারে গৌতমদা সাবাস বলতে হয়, অন্য কেউ হলে হয়তো ফেলিওর হয়ে যেত। তারপরে ওয়েন পেলো, তাও ভেনটা একদম আস্তে আস্তে করে সেলাইনটা টানছে, মানে শরীর আর পারমিট করছে না। এইসব দেখে কার ভাল লাগে বলো, কারোর ভাল লাগে না। এই যখন এডিট করছি তখন যেন বুক ফেটে যাচ্ছে। মা এসছে, মা ওই গৌতমদার সঙ্গে কথা বলছে, মাকে খুব শ্রদ্ধা করে।
মার
লেখা কিছু বই বললো যে নেবে, সেখানে গৌতমদাকে দেবে বললো। এই নিয়ে কথাবার্তা চলছিল।
খুলে দেবে, মুখের এটা খুলে দেবে, নামিয়ে দেবে। তো দিদা এসছে, বাবা দেখছে কীরকম।
আয় বাবা উঠে ঠিক আছে, উঠবি কি রে?
না
তুই উঠবি।
হয়নি। এটা হচ্ছে আমার ননদ এসেছিলো সকালবেলা, তখন দেখালাম না, এসছিল, এসে এই প্যাকেটের মধ্যে, এটার মধ্যে কিন্তু মিষ্টি নেই, এটার মধ্যে আছে নাড়ু, এই গোপালের জন্য করে নিয়ে এসছে। তো এইটাই আর কি, এটা অন্য জায়গায় রাখতে হবে। আমার এই ননদটা খুব ভালো, এত ভালো, আমার এই সবকটা ননদই ভালো। এই দেখো নাড়ু, এই দেখো নাড়ু নিয়ে এসছে, এই প্যাকেটে নিয়ে এসছে। এটাই বই, এটা নিজের খাবার নিজেই সব জোগাড় করে নেয়। আমার সোনা বাবা, এই একটা আমার ছেলে, সারা জীবন আমার সঙ্গে থাকবে, সারা জীবন আমার সঙ্গে থাকবে। নিজের ছেলেরাও পর করে দেয় বাবা মাকে, কিন্তু এই ইচ্ছে, এটা আমার ছেলে, এই গোপাল সোনা, এ সবসময় মরণের সময়ও থাকবে।
সন্ধ্যা বন্ধুরা, এখন সাতটা বাজে, একটু আগে সন্ধে দিলাম। সন্ধে দিয়ে আর বিকালবেলা তো গৌতম দা এসেছিলো, তখন মা চা করেছিল, চা খেয়েছি, সেজন্য এখন আর চা খাবো না। দেখি একটু পরে একটু কফি করবো, অনেকদিন কফি খাওয়া হয় না, ভাবছি একটু কফি করবো। আর বললাম না জগদ্ধাত্রী পুজো আমাদের এখানে বড় পাড়ায় বিশাল বড় পুজো হয়, কিন্তু বাঘাকে রেখে আমার যেন কোথাও যেতে ইচ্ছা করছে না। মানে আমি সবসময় দেখবো, খালি না একটা হারানোর ভয়, খালি হারানোর ভয়, মানে গেলে যদি কিছু হয়, মানে মানে এই মানে একটা টেনশান আমার, জানি না কেন কী করবো আমি জানি না। আর এই দেখো খুলছি, আছে আর আধখানা আছে, কম হয়ে গেছে। কালকে বিকালবেলা ঠেকুয়া করেছিলাম তৈরি, আর খেতে খুব সুন্দর ক্রিস্পি হয়েছে, আর খুব মানে খুব সুন্দর হয়েছে, কিন্তু পরিমাণে অল্প হয়ে গেছে। ননদ এসেছিলো, ওই অল্প হয়ে গেছে তো অল্প করে দিয়েছি, আর এই মানে অল্প একটু পরিমাণে বেশি করলে ভালো হতো, কিন্তু কিছু ছিল না। দেখি এরপরে একদিন করব। আর খেতে এত সুন্দর হয়েছিল। মা এসেছিলো, মা বলে আমার জন্য করে রাখতে পারলি না, একখানা খেয়েছি আর এই আধখানা একটুখানি খেয়েছে, আর এই রয়েছে। খেতে সত্যি ভালো হচ্ছে। আর আমার বর ভালো লেগেছে, চকর মকর করে জানো তো মিষ্টি খেতে এত ভালোবাসে, খুব ভালো লেগেছে। এইসব টুকটাক খেতে খুব ভালোবাসে, তা ওই খেয়েছে, খেয়ে দিয়ে আর আমিও খাচ্ছি টুকটাক করে, বেশ ভালো হয়েছে খেতে। একটু বেশি হলে অনেক দিন ধরে খাওয়া যেত। তারপর একজন ফোন করেছিল, ওদেরই কি জানা পরিচিত, ইয়ে করে ঠেকুয়া, ওরা বিহারি আর কি, ঠেকুয়া তৈরি করেছে, ওর জন্য রেখে দিয়েছে। তো আজকে কাজে গেছিলো, আনার কথা ছিল, আগের দিনকে ফোন করে দিয়েছে যে আমার জন্য আলাদা করে সরিয়ে রাখবি। তো গেছিলো কিন্তু ভুলে গেছে, সে তাদের বাড়িতে যেতে ভুলে গেছে, এই ঠেকুয়া আনা হয়নি, বলছে ওর জন্য নাকি রেখে দিয়েছে, জানি না কতদূর কী সম্ভব। তো আমি তো যা করেছি কালকে, কালকে তো অনেক সময় শেয়ার করিনি। আর ঠেকুয়া আমি অন্য দিতে পারতাম, সবাই জানে মোটামুটি, রান্নাবান্না সবারই জানা আছে, ও আর কি দেখাবো ওই জন্য আর দেখাইনি। এই হলো কাণ্ড। আর এই সময়টা কি ঘুম ঘুম পায়। বিকালবেলা উনি এলেন, শোয়া হয়নি দুপুরবেলা, এই এখানে যাচ্ছে ওখানে ঠিক করতে করতে হয়ে গেল। আর এখন ঘুমোলে রাত্রেবেলা আর ঘুম হবে না। এখন ওই সাতটা পাঁচ বাজে, গিয়ে একটু কফি করবো, তাই একটু এদিকে বসতে হবে, দেখা যাক। আর ভেবেছিলাম যাবো, দেখি কী হয়, ভালোও লাগছে না। আর আজকে না এখানে আমাদের এখানে হয় যেটা আছে ভোগ দেয়, প্রতি বাড়িতে গিয়ে ভোগ দেয়, তা আমাদেরও ভোগ দেবে, আর অনেকটা ভোগ দেয়, রাত্রেবেলা না রান্না করলেও চলবে।
গুঁড়ো দুধের কফি বানিয়ে খেতে শুরু করলাম। কফিটা আজকে বেশ ভালো লাগছে, সকালবেলা চা আর বিকেলবেলা কফি। তো বন্ধুরা, ভিডিওটা আর কন্টিনিউ করছি না, রাখছি এখন। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে পরে। এখনকার মতো টাটা।